আসসালামু আলাইকুম, রাশেদ বলছি rs home furniture থেকে। আজকে অনেকগুলো ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। যেহেতু সামনে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদে কিন্তু ডাইনিং টেবিলগুলোর চাহিদা একটু বেশি থাকে, সেজন্য আজকের ভিডিওটা শুধু ডাইনিং টেবিল হতে যাচ্ছে। আমাদের এখানে যে শুধু ডাইনিং টেবিল আছে তা না, আমাদের এখানে bedroom set, sofa, dining table, everything, আপনি ফার্নিচার জগতের যা চান সবই কিন্তু আমাদের এখানে আছে। অনলাইনে আপনারা ফার্নিচার কিনতে গিয়ে যখন প্রতারণার শিকার হচ্ছেন একটা কারণে, অতিরিক্ত লোভের কারণে। আপনি যখন চার পাঁচ হাজার টাকা একটা ফার্নিচার কিনতে চাচ্ছেন বা আপনি যখন দশ বারো হাজার টাকা একটা বেডরুম সেট কিনতে চাচ্ছেন, তখন কিন্তু প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। থেকে বড় কাজ যেটা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার আপনি দেখবেন, যাচাই বাছাই করে তারপর হচ্ছে কিনবেন। আর আমাদের এখানে পাবেন একমাত্র চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। এইখানে আমরা আজকে যেই ফার্নিচারগুলো দেখাবো প্রত্যেকটা ফার্নিচারের দাম কিন্তু আমরা ভিডিওতে বলে দেবো। আপনার হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে দশ মিনিট ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখেন, দেখলেই আপনি অনেক কিছু জেনে যাবেন এবং বুঝেও যাবেন যে আপনি কত টাকায় ফার্নিচার কিনতে পারবেন বা কত টাকা হলে কোন ধরনের ডাইনিং টেবিলগুলো আপনি কিনতে পারবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম দাম বলে দিই, তারপরেও আপনারা কিন্তু প্রতারণার শিকার হয়ে যান, কারণ আপনাদের লোভের কারণে বা আপনাদের অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে যখন চার পাঁচ হাজার টাকায় ফার্নিচার কিনতে যান। তো প্রথমে আজকে আমরা এলজি মডেলের ডাইনিং টেবিল দিয়ে শুরু করব, যেটা হচ্ছে ছয় চেয়ারের উপর করা, চিটাগাং সেগুন কাঠের উপর করা হয়েছে এবং কালার করা হয়েছে ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। এই ডাইনিং টেবিলগুলো আমরা মানে একটু সেমি ভিক্টোরিয়া টাইপের করছি। অনেকে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খোঁজে, কিন্তু প্রাইস হাই হয়ে যাওয়ার কারণে, যেমন ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো পঁচাশি নব্বই হাজার টাকা প্রাইস পড়ে, তো এগুলা কিন্তু আপনারা তার থেকে অনেক কমে নিতে পারবেন। সেই জন্য আমরা এই ডাইনিং টেবিলটা আপনাদের জন্য করে নিয়ে আসছি। এই ডাইনিং টেবিলের আমি একটা ডিজাইন দেখাই দিই আপনাদের। দেখেন চেয়ারের লুকটা দেখেন, এত সুন্দর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের উপর করা হয়েছে। এই যে গাড়ির নকশাগুলো গোল্ডেন ব্ল্যাকও কিন্তু করে দেওয়া আছে। যেহেতু অনেকগুলো ডাইনিং টেবিল আজকে আমি আপনাদেরকে দেখাবো, শর্ট টাইমে কিন্তু এগুলো দেখাই দেবো। যদি বিস্তারিত জানতে চান বা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। এরপরে আরেকটা দেখাচ্ছে, এটা হচ্ছে তুর্কি মডেল ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের উপর করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠের উপরে করেছে। এই ডাইনিং দিয়ে অনেক বেশি পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। এর আগে অনেকবার ভিডিওতে দেখাইছি, আজকে যেহেতু সব ডাইনিংয়ে দেখাবো সেই জন্য আমরা এটাতেই আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা সাড়ে পাঁচ সোয়া তিন গ্লাস ব্যবহার করা হয়েছে, টেন মিলি গ্লাস দিয়েছি। এবং এটারও চেয়ারটা একটু আপনাদেরকে দেখা দিই, চেয়ারের লুকটা দেখেন, ছোট্ট জায়গার ভিতরে এত পরিমাণ পিতলের কারুকাজগুলো করা হয়েছে যে পিতলের যে শেপগুলো আছে বা পিতলের যে একটা সৌন্দর্য আছে, একটা ডাইনিং টেবিলকে আমাদের বাসাবাড়িতে শুধু খাওয়া দাওয়ার কাজে করে না, আমাদের একটা ডাইনিং টেবিল বাসাবাড়ির সৌন্দর্য এবং বাসাবাড়ির লুকটাই কিন্তু পরিবর্তন করে দেয়। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন ডিসকাউন্টে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। চিটাগাং সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাইতে পারবো বা আমাদের শোরুমে আপনারা ভিজিট করে কিন্তু কিনতে পারবেন। এখন যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনি লাভ তুর্কি বলে থাকি, ওইটারই আরও একটু সুন্দর করা, এটা হচ্ছে লাভ তুর্কি বলে থাকি। ছয় চেয়ারের উপরে করা হয়েছে, সাড়ে পাঁচ সোয়া তিন গ্লাস এবং উপরে যে গ্লাসটা আমরা ব্যবহার করছি টেন মিলি গ্লাস ব্যবহার করছি। টেবিলের টপে যে এত পরিমাণ নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং মৌমাছির ঝাঁঝর ডিজাইনটাও কিন্তু এটাতে করে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলটা বর্তমানে কিন্তু অনেক বেশি ভাইরাল, এইটা অথবা তুর্কি দুইটাই কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা ডাইনিং টেবিল। এই এটার চেয়ারটা নিয়ে একটু কথা বলি। এটার চেয়ার কিন্তু অনেক সুন্দর এবং এইখানের যে গেট আপটা দেওয়া হয়েছে, আপনি অন্য অন্য চেয়ারের সাথে কিন্তু এটার কোনো নকশার মিলই পাবেন না। মানে এটা এত সুন্দর এবং লুকটা কিন্তু পরিবর্তন করেছে। মাঝখানে একটা লাভের আকৃতি দেওয়া হয়েছে এবং চারপাশ দিয়ে ঝাঁঝর ঝাঁঝর ডিজাইনের যেই মৌমাছির ডিজাইনটা আমরা বলে থাকি সেটাও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ার দিয়ে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ছয় চেয়ারের লাভ তুর্কি মডেলের ডাইনিং টেবিল পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। স্যার আমাদের আরও অনেক ডাইনিং টেবিল আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দেবো। আপনি যদি আরও বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কল দিবেন বা অডিও কল দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারেন। এই ডাইনিং টেবিলটা হচ্ছে লাভলি মডেল বলে থাকি আমরা, খুবই সুন্দর স্মার্ট এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে। আর এস ফার্নিচার সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে কথা বলে। চিটাগাং সেগুন কাঠের প্রতি একটা ভালোবাসা বা একটা আস্থা কিন্তু আমাদের আছে, যেই কাঠে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঘুণে ধরার কোনো সুযোগ থাকবে না। তারপরেও আমরা বারো বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু দিয়ে থাকি। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে ব্যবহার করা হয়েছে। এটা পড়বে ডিসকাউন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার লাভলি মডেলের ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করা সোফাও আছে আমাদের কাছে, আপনারা চাইলে সোফাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে সরাসরি কল করবেন। এরপরে হচ্ছে একটা গদি টাইপের ডাইনিং টেবিল দেখাই দেয়। যারা মার্বেল ডাইনিং টেবিল খুঁজছিলেন, তবে একটু গদি হবে, একটু সুন্দর লাগবে বা এটা লুকটা একটু অন্যরকম থাকবে। আসলে আমরা এক একজন এক এক রকম করে বাসাটা সাজিয়ে থাকি, যার যেমন বাজেট সে কিন্তু ওই ধরনের আপনার আসবাবপত্র কিনে থাকি। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে এবং এটাতে কিন্তু বসে অনেক আরামদায়ক। আমরা যখন সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছি এবং সলিড ফোম ব্যবহার করেছি দেখেন, এবং আমার পিঠের সাথে কিন্তু চেয়ারের যে শেপটা আছে বা মেরুদণ্ডের সাথে কিন্তু খুব ভালো লেগে যাচ্ছে এবং খাওয়া দাওয়া করার জন্য কিন্তু অনেক আরামদায়ক একটা ডাইনিং টেবিল। এটা পড়বে ডিসকাউন্ট হচ্ছে সত্তর হাজার টাকা। ছয় চেয়ারের উপর আপনি চাইলে কাপড়গুলো কিন্তু আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এখন যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, এই ডাইনিং টেবিলটা কিন্তু আমাদের এখন সেল হয়েছে, সেল করে ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেক সুন্দর এবং স্মার্ট একটি ডাইনিং টেবিল। অনেকে আমাদের কাছে মার্বেল পাথরের ডাইনিং টেবিল খোঁজেন, কিন্তু একদম সিম্পল হবে, অনেক মজবুত এবং টেকসই হবে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এটার চেয়ারের লুকটা দেখেন, এটা হচ্ছে আনকমন একটা মডেল। আমরা এখানে গাড়ির শেপটা দিচ্ছি অনেক সুন্দর করে, পিতল এবং নকশার কোনো কাজ কিন্তু এটাতে ব্যবহার করা হয় নাই। অন্যান্য চেয়ারে থেকে কিন্তু এই চেয়ারটা একটু আলাদা এবং সবগুলোর থেকে এগুলো মোটা মোটা কাঠ ব্যবহার করেছে। সাইডের ডিজাইনটাও দেখেন, অন্যান্য ডিজাইন থেকে সাথেই কিন্তু এই ডিজাইনটা মিলবে না। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, আপনি চাইলে চার চেয়ার এবং আট চেয়ারে কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এটা ছয় চেয়ারের ডিসকাউন্টে পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনি যদি চান মার্বেলের কালারগুলো পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করার সুযোগ থাকবে। তো এখন যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি এটা হচ্ছে হকি ভিক্টোরিয়া মডেল বলে থাকি। দেখেন কতটা সুন্দর এবং এটার যা লুক, এই লুক দেখে কিন্তু প্রথম দেখাতেই প্রেমে পড়তে হবে আপনাকে।
ডাইনিং টেবিল যে এত সুন্দর হয় সেটা কিন্তু এই ডাইনিং টেবিল দেখলে আমরা বুঝতে পারি। এটা পাঁচটা স্টিক দেওয়া হয়েছে, পিতলের কারুকাজ ভরপুর দেওয়া হয়েছে এবং এইখানে নকশার কারুকাজগুলো আমরা ব্যবহার করছি। দুই পাশে দুইটা হরিণী পায়া ব্যবহার করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা চেয়ারের টপ কিন্তু এক ইঞ্চি সলিড কাঠ ব্যবহার করে থাকি। সিঁড়ি বিট দেওয়া আছে এবং চেয়ারগুলোতেও কোনা ব্যবহার করে দেওয়া, যাতে করে এইখান দিয়ে ফাঁকা না হয় বা সহজেই যেন এখানে কোনো সমস্যা না হয়। এবং এটা টেবিলের ডিজাইনটাও কিন্তু সবার থেকে আলাদা এবং টেবিলের মাঝখানে আমরা অনেক কিছু রাখতে পারবো। আমরা যখন মার্কেটে যাই, মেলায় যাই বা শপিংয়ে যাই, ছোটো ছোটো শপিসগুলো এনে কিন্তু আমরা এই গ্লাসের নিচে রাখতে পারবো। সাড়ে পাঁচ সোয়া তিন হচ্ছে টেবিলের সাইজ, টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, সাদা ফ্রেশ। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। ফোর স্টিক ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখাই দেয়, অনেক সুন্দর। আমি প্রথমে চেয়ারটা দেখাবো আপনাদেরকে। চেয়ারটা যে এত সুন্দর হয়েছে, চারটা স্টিক কিন্তু এখানে অনেক মোটা মোটা কাঠ ব্যবহার করে, দুই পাশে দুইটা হরিণী কান ব্যবহার করা হয়েছে, যেটা হরিণ কান পায়া বলে থাকি আমরা। এবং এটা টপের কাঠগুলো দেখেন, অনেকেই বলে আমরা কাঠ কিভাবে চিনবো। চিটেগাং সেগুন কাঠের উপরে আল্লাহ তাআলা এত সুন্দর করে ফাইবারগুলো দিয়ে থাকেন, আমরা শুধু লেকার করি এবং গ্লেজটা দিয়ে থাকি। গ্লেজ দিলেই এটার যেখানে যেভাবে ফাইবার আছে ফুটে ওঠে। টেবিলের মাঝের অংশটুকু কিন্তু অন্য টেবিলের থেকে আলাদা, যেহেতু এটার ডিজাইনের সাথে ম্যাচিং করে আমাদের তৈরি করতে হবে। এটাও ছয় চেয়ারের উপর করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি, সাড়ে পাঁচশো তিন হচ্ছে গ্লাসের সাইজ এবং টেন মিলি হচ্ছে থিকনেস দেওয়া হয়েছে। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এটা রেগুলার দাম পঞ্চান্ন হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি কল করবেন, ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখবেন, যাচাই বাছাই করবেন। আপনার যদি ভালো লাগে আমাদের কাছ থেকে কিনবেন, না হলে অন্তত একটা ধারণা আপনি নিতে পারবেন যে কত টাকা হলে চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিলগুলো কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা ভিডিও দেখাই, অ্যাড হয়, আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখেন বা আমাদের শোরুমেও আসেন। আপনি চাইলে এই ডিজাইনগুলো আপনি নিজস্ব শহর, নিজস্ব এলাকা থেকেও কিন্তু তৈরি করতে পারবেন। এখন যেটা দেখালাম এটা হচ্ছে রিং মডেল। অনেক আপুরাই আমাদের কাছে ডাইনিং টেবিল চান, ডাইনিং টেবিল হবে কিন্তু ময়লা যেন না হয় সেই ধরনের একটা ডাইনিং টেবিল দেন। মানে ময়লা যেখানে হবে সেখানে তো নকশা থাকবে, আর এটা নকশা ছাড়া প্লেনের ভিতরে খুবই সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল। এইটা ছয় চেয়ার দিয়ে পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। চিটাগাং সেগুন কাঠের উপরে করা, সাড়ে পাঁচ ছয় দিন হচ্ছে টেবিলের সাইজ। তো এখন যেই ডাইনিং টেবিলগুলো দেখাবো এটা হচ্ছে আপনাদের একদম রিজনেবল প্রাইসে থাকবে এবং বাংলাদেশের ভিতরে সব থেকে ভাইরাল ভাইরাল যে কালেকশনগুলো তাদের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো থাকবেই। এটা হচ্ছে ফাইভ স্টিক বলে থাকি আমরা, ফাইভ স্টিক সাড়ে পাঁচ সোয়া তিন ছয় চেয়ারের উপরে করা হয়েছে। আমি একটা চেয়ার দেখাবো, পাঁচটা স্টিক কিন্তু এখানে আছে এবং পাঁচটা স্টিকেই খুব সুন্দর এবং নিখুঁত করে চমৎকারভাবে কিন্তু পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। একবারে ফ্লোর পর্যন্ত কিন্তু এই চেয়ারটা থাকে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু এটার পায়া ব্যবহার করা হয়েছে। আমরা এটার টপেও এক ইঞ্চি কাঠ ব্যবহার করেছি এবং সিঁড়ি বিট কিন্তু দিয়ে দিয়েছি। চেয়ারের নিচের পায়া হচ্ছে আমরা সেমি ভিক্টোরিয়া কাটিং করে দিয়েছি, এখানে একটা ভিক্টোরিয়া বাস কিন্তু দেওয়া আছে এবং দেখতে যাতে সুন্দর লাগে। আপনার বাসায় যখন এই ধরনের একটা ডাইনিং টেবিল সেট করবেন, আপনার বাসায় গেস্ট আসবে, যখন জিজ্ঞেস করবে বা যখন এই সুন্দর ফার্নিচারগুলো দেখবে, আপনাকে কিন্তু প্রশংসায় ভাসাবে যে আপনার পছন্দ কতটা ভালো বা কতটা সুন্দর। এই ডাইনিংগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই। আমরা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে একটা অফার দিয়ে থাকছি, সোফা এবং ডাইনিং টেবিল কিনলে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। যদি মনে করেন এই ধরনের ডাইনিং টেবিলের সাথে সোফা ম্যাচিং করে নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সোফা অ্যাভেলেবেল আছে, এগুলোর সাথে ম্যাচিং করা, তো আপনি কিন্তু ওগুলোও নিতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ময়ূর মডেল বলে থাকি আমরা, দেখতে সুন্দর এবং অনেক স্মার্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা এখন যদিও যদি মাসে দশটা সেল বিক্রি হবেই আমাদের আলহামদুলিল্লাহ। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ছয় চেয়ারের উপর করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছে এবং এটার যে লুকটা আছে, এটার যে গেট আপটা আছে, এই ডাইনিং টেবিলটা কিন্তু সিম্পলের ভিতরে স্মার্ট, ময়লা হবে না বাসা বাড়িতে। এবং অনেকেই কিন্তু এই ধরনের ডাইনিং টেবিল খোঁজেন যে ডাইনিং টেবিল হবে বাট বাসায় যেন ময়লা না হয়, সেই ধরনের একটা ডাইনিং টেবিল আমরা নিতে চাই। ওই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা ফার্নিচার চিটাগাং সেগুন কাঠের উপরে করা এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা। এখন যেই ডাইনিং টেবিলটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে সব থেকে ভাইরাল একটা ডাইনিং টেবিল। যেই ডাইনিং টেবিলগুলো এমনও আমাদের রেকর্ড আছে যে এক মাসে আমরা বাউন্ন সেট বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো এই ডাইনিং টেবিলটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর টেবিলের কারুকাজ, চেয়ারের কারুকাজ, সব কিছু মিলায় স্মার্ট একটি ডাইনিং টেবিল। আমাদের পেজে যদি আপনারা যান, আমাদের ভিডিওর অপশনে যদি যান, তাহলে দেখতে পারবেন যে এই ডাইনিং টেবিলটা সব থেকে বেশি ভিউ, সব থেকে বেশি সেল, বা আমরা আমাদের যদি একটু ফলো করেন বা আমাদের পেজ ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা সত্য মিথ্যারও ভালোভাবে যাচাই করতে পারবেন। এইটার পায়া কিন্তু একদমই আলাদা, অন্য অন্য পায়াগুলো থেকে কিন্তু এটা একটু আলাদাভাবে বা ভিন্নভাবে কিন্তু আমরা করে দিয়েছি। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি এবং কালার করা হয়েছে ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। এটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই চমৎকার এই স্টিক মডেলের ডাইনিং টেবিল নিতে পারবেন। তো আপনারা যেটাই দেখছেন বা যেটাই পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমরা অনেক ভিডিও করি, প্রতিদিনই কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড হয়। অনেকেই ফোন দিয়ে বলেন এখন যেটা আমরা এই ভিডিওতে দেখলাম, আসলে ভিডিওতে আপনি কোনটা দেখছেন সেটা তো আসলে আমাদের বোঝা মুশকিল। কাজেই আপনি যদি একটু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন, স্ক্রিনের উপর তিনটা নাম্বার থাকে, প্রথম নাম্বারটা আমার কাছে থাকে এবং দ্বিতীয় নাম্বারটা আমাদের শোরুমে অল টাইম থাকে, যে কোনো সময় ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখতে পারবেন। এবং তিন নম্বর নাম্বারটা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে থাকে, আপনি চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন ওর সাথে কথা বলে। এই ডাইনিং টেবিলটার নাম হচ্ছে কিং মডেল। এটা একের ভিতরে কিন্তু সবই আছে, আছে পিতলের কারুকাজ, আছে নকশার কারুকাজ এবং আছে ভিক্টোরিয়া স্টাইলের কিছু কাজ। তো এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপরে করা, চিটাগাং সেগুন কাঠের উপর করা হয়েছে। এটার যে গ্লাসের সাইজগুলো দেওয়া হয়েছে সাড়ে পাঁচশো তিন, টেন মিলি একটা গ্লাস ব্যবহার করেছে। আপনি চাইলে গ্লাস ছোটো করে নিতে পারবেন, চাইলে বড় করেও নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা চাইলে আপনি আট চেয়ার করতে পারবেন, চাইলে ছয় চেয়ার করতে পারবেন। শুধু এই ডাইনিং টেবিল না, সবগুলো ডাইনিং টেবিলে কিন্তু আপনি এইভাবে করে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটাও ডিসকাউন্টে পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনি চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করলে এই ধরনের রেডি স্টক ফার্নিচারগুলো কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনতে পারবেন। ফার্নিচার আমরা দেখাই, দেখাইলে অ্যাড হয়, তার মানে এই না যে আপনি আমাদের কাছ থেকেই কিনতে হবে। আপনার একটা ধারণা দিলাম, আপনি নিজস্ব শহর নিজস্ব গ্রাম থেকেও কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।